22 টাকার মাল 22 টাকাই, ওটা তো বাসি মাল।
সর্বনিম্ন 50, তাহলে হয়তো কৃষকের একটু জান বাঁচবে।
কৃষক তো বলতেছে 20 টাকা কেজি হলো তাদের পোষায়, যার আরো 10 টাকা বাড়তি হলে কৃষকের জন্য মনে হয় ভালো হয়।
1600 টাকা নিচে আসে বাজার, তাহলে কৃষকের লস হইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বাজারে যথেষ্ট ক্রেতা বিক্রেতার সমাগম আছে। প্রিয় দর্শক, আজকে সকালেই মিরপুর 1 থেকে সকালে মিরপুর 11-তে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা ঘরেই পেঁয়াজ আলুর আমদানি আছে। দাম কমছে না বাড়ছে তা খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমদানি আছে, ক্রেতা বিক্রেতার যথেষ্ট সমাগম আছে। আজকে বাজার যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
সকালে একদম জড়সড় হয়ে দাঁড়ায় আছেন,
আর কাস্টমার কেমন?
কাস্টমারের অপেক্ষায়, আবার বাইরে দাঁড়িয়ে আছেন।
বাইরে দাঁড়িয়ে আছে। এখনকার সকালের
আচ্ছা, বাজার কেমন, বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
বাজার ভালো আলহামদুলিল্লাহ,
বেচা কিনিও ভালো, মালের আমদানিও ভালো, বাজারও ভালো।
বাজার ভালো। দাম কম না বেশি হয়ে গেল?
দাম যা আছে এখনো মানে বারো অনেক কমে অনেক, দুই দিনের মধ্যে একটু লিমিটের মধ্যে আছে।
কি পানির দর নাকি?
আলুর দাম যা আছে যদি এ থাকে তাও ভালো, কৃষক লেগে ভালো, আমার লেগে ভালো, কাস্টমার লেগে ভালো।
তাই এই আলুতে কৃষকের পোষাচ্ছে? এই আলু দামের
ও কৃষক তো বলতেছে 20 টাকা কেজি হলো তাদের পোষায়।
পোষায়?
পোষায়।
এটা আপনার ভাষ্য, কৃষকের ভাষ্য?
এটা মানে সব কৃষকের বাসনা, কিছু কৃষক বলতেছে 20 টাকা বিক্রি করলেও আমাদের পোষায়।
পোষায়।
হ্যাঁ,
পাচ্ছে না তো, 22 টাকা বিক্রি হলে 20 টাকা কৃষকের কাছে যায়,
এখানে আজকের বাজার তো 23 টাকা 24 টাকা বিক্রি হচ্ছে, 22 টাকা না, আমরা 24 টাকা 25 টাকা বিক্রি করতেছি।
22 টাকা তো আছে। আচ্ছা, আর পেঁয়াজে কি পোষাচ্ছে কৃষকদের?
পেঁয়াজের বাজারটা যা আছে 50 টাকা যদি আমাদের পাইকারি বাজার হয়, খুচরা বাজার 60 টাকা হলে আমার মনে হয় যে ঠিক মতো থাকে। আজকের বাজার তো আমরা বেচতেছি 40 টাকা,
40 টাকা, তাহলে কৃষক পায় 35 টাকা নাকি? না তারও কম?
কৃষক 38 37 38 হয়েছে,
না, অত পায় না কাকু। এই মালটা কত বিক্রি করছেন?
এটা 40 টাকা বিক্রি করতেছে।
এটা কোথাকার মাল?
এটা হলো আপনার ইয়া কি বলে কুষ্টিয়ার মাল,
একটু ক্যাট আছে। আর এই মালটা একই মাল।
একই মাল, এগুলো সব একই মাল।
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হচ্ছে একটু নর্মাল, এটা বেচতেছে 38 টাকা।
এইটা 38 টাকা বিক্রি হচ্ছে। 38 যদি আপনি বিক্রি করেন কৃষক পাচ্ছে 32-33। আর এই মাল কত?
ওগুলা ঝিটকার মাল, ওটা 43 টাকা।
43 টাকা। দেখেন কোয়ালিটির উপর দাম নির্ভর করছে। আর এইটার দাম কত কাকু?
ওইটাও নর্মাল মাল, এটা এই দাম, এই মালই
কি 38 টাকা?
38 টাকা।
আচ্ছা, আর এই রসুনের বাজার কেমন যাচ্ছে?
ও রসুন এটা 220 টাকা বিক্রি হচ্ছে,
এইটা 220 টাকা বিক্রি হচ্ছে। আর কোয়া রসুন
ও 180 টাকা।
180 টাকা। আর এই যে আলুতে ভরপুর, এই আলু কত বিক্রি করছেন?
এই 25 টাকার মাল 24 টাকা হলে বিক্রি করে দেবো।
25 টাকার মাল 24 টাকা হলে বিক্রি করবেন। এটা কি আসলে 25 টাকার মাল কাকু?
25 টাকার মাল আজকে গতকালকে জয়পুরহাট 24 টাকা লোড হয়েছে, 25 টাকা ঘরে পৌঁছে, তারপরও দাম কম চাচ্ছে, খাচ্ছে না।
আর খাচ্ছে না। লাল আলু কোথায় আপনার আজকে?
লালের গাড়ি আসতেছে, অপেক্ষা আছে, এই জন্য গাড়ির অপেক্ষা।
লাল আলু কি একই রেট?
গাড়ি কি আয় বললো না কি জানে, একই রেট।
ওই যে গাড়ি দেখা যাচ্ছে, ওই গাড়ি আপনি দেখা যাচ্ছে প্রিয় দর্শক। তার মানে বাজার, যে বাজার আছে এই বাজারে কি পেঁয়াজে পোষাচ্ছে না কৃষকের নাকি?
পেঁয়াজ আর আরো 10 টাকা বাড়তি হলে কৃষকের জন্য মনে হয় ভালো হয়।
আমার কাছে সেটাই মনে হয়। তারপরে সহনীয়,
খুচরা বাজারে আলু 30, খুচরা বাজারে পেঁয়াজ 60 টাকা হলে আমি মনে করি সামঞ্জস্য। আলা কে কে কার কি মন্তব্য জানি না, আমি ভাবি যে মানে যারা মানে ফলাইছে কৃষক আর যারা খাচ্ছে ভোক্তা, মানে সবার জন্য ভালো।
সামঞ্জস্য সবার জন্য ভালো, এটা বুঝতে হবে।
এর চেয়ে নিচে নামিয়ে গেলে কষ্ট,
কষ্ট কেন, সস্তার বাড়া অবস্থা, তখন খায় না, তখন দাম
বেশি কমে গেলে মাল বিক্রির কোনো অবস্থা থাকে না, কাস্টমারের ঢিলাঢালা হয়ে যায়।
সেটাই। একটু যদি ঠিকানা বলেন।
আপনার মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
ব্যাপারী কৃষক দিতে পারবে, নিতেও পারবে।
ব্যাপারী কৃষক দিতে পারবে এবং দিচ্ছ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন? বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, গত 2 দিনের থেকে আজকে বেচা একটু ভালো আছে।
ভালো আছে। কেন,
পেঁয়াজের বাজার একটু উপরের দিকে আছে, তাই
কালকের মতো নাকি একটু বেশি?
কালকে থেকে আজকে একটু বেশি আছে বাজার।
আচ্ছা, কালকে মিরপুর একেতে গিয়েছে আপনার 40, 42, 43।
না, আজকে ভালো মাল 45 টাকা, আজকে ভালো পেঁয়াজ 45 টাকা, পাবনার ভালো পেঁয়াজ 45 বিক্রি হচ্ছে।
তাই কোন মালটা 45 বিক্রি করছেন?
আসেন, অনেক মাল আছে ঘরে তো, অনেক মাল।
এই মালটা বিক্রি করছেন?
হ্যাঁ, এটা 45 টাকা বাজার, এটা পাবনার।
এ কোথাকার মাল 45? পাবনার ভালো মাল 45 টাকা।
হ্যাঁ, কুষ্টিয়ার মাল এটা 42 টাকা বিক্রি হচ্ছে।
এই কুষ্টিয়ার মাল বিক্রি করছেন 42 টাকা, মানে
হ্যাঁ হ্যাঁ, বাজার কালকে থেকে আজকে 2-3 টাকা বেশি আছে।
তাই।
হ্যাঁ,
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হচ্ছে মেহেরপুরের পেঁয়াজ, 40 টাকা বেচলাম এটা।
এইটা ওনলি 40 টাকা বিক্রি করছেন, আপেলের চাইতে বড় পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, মেহেরপুর। হ্যাঁ হ্যাঁ
আর অনেক রসুন রাখছেন আজকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রসুন আছে, অনেক রসুন আছে।
এই রসুনগুলো কত বিক্রি করছেন? ফার্স্ট ক্লাস
রসুন, নাটোর রসুন 215 থেকে 20।
215 থেকে 20, একদম একের রসুন আমার কাছে যেটা মনে হচ্ছে, কোয়ালিটিতে ফার্স্ট ক্লাস।
জি হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আমার বাড়ি কিন্তু নাটোর, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, খুব ভালো রসুন। না,
আর ওই যে কোয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়া রসুন আজকে 180 টাকা বাজার, 180, জি 180।
180। আর এই যে কোথাকার আলু এটা?
আলু হচ্ছে জয়পুরহাট, জয়পুরহাট আলু বাজারে বেশি, আলু 25 টাকা বিক্রি হচ্ছে, 24 টাকা 25,
জয়পুরহাটের আলু কত বিক্রি করছেন? তাই 24 থেকে 25।
24 টাকা 25 আছে।
আর 22 টাকার মালও দেখি,
সেটা হচ্ছে নর্মাল মাল একটু হতে পারে।
জয়পুরহাটের মাল নর্মাল মাল আছে, 22 টাকাও আছে।
হ্যাঁ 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 জি, এটা হচ্ছে 42 টাকা বিক্রি হচ্ছে, 40 থেকে 42।
আর এই মালটা কত বিক্রি করছেন? এইটা বিক্রি করছেন 40 থেকে 42। কোথাকার মাল?
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়ার, এটা হচ্ছে কুষ্টিয়া।
কুষ্টিয়ার মাল 40 থেকে 42।
জি জি ভাইয়া,
লাল আলুর দাম একই, পুরান আলু কি আর দেখা যায়?
একই, হ্যাঁ, 24 টাকা। পুরান আলু খুব রেয়ার, খুব কম।
কম। এই যে বাজার, এই বাজার কি কৃষকের পোষাচ্ছে?
না, কৃষকের দাম আর একটু অন্তত পেঁয়াজ 50 টাকার উপরে হওয়া লাগবে, সর্বনিম্ন 50, তাহলে হয়তো কৃষকের একটু যান বাঁচবে।
পেঁয়াজে? তাই এই কৃষকের হাতে 50 টাকা পড়বে, তাহলে কৃষকের পোষাবে, মানে পড়তায় আসবে, না হলে সম্ভব না।
সর্বনিম্ন 50 টাকা ধরা লাগবে, তাহলে অনেক বেশি পোষাবে না, তবে মোটামুটি একটু যান বাঁচবে আর কি বলা যায়।
এই আর কি।
জি,
যাক, বাজার সহনীয় থাক প্রত্যাশা করছি। একটু যদি ঠিকানা বলেন,
এটা হচ্ছে মিরপুর 11 মেসার সোহাগ বাণিজ্যালয়,
মোবাইল।
01927743239।
কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ।
বাইরে বসে পড়েছেন আসল জায়গা থেকে বাদ দিয়ে, বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, ক্যাশ আলহামদুলিল্লাহ টুকটাক।
টুকটাক। দামও কি ঝিমায় পড়ছে?
হ্যাঁ, দাম দেশে বেশি, গ্রামে বেশি, ঢাকা কম।
তাই এখানে আজকে এই আলু কত বিক্রি করছেন?
আলু এটা 24 টাকা বিক্রি করতেছি।
24 টাকা। হালিমাল?
হ্যাঁ,
হালিমাল। আর এই পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজ 42 টাকা বিক্রি করতেছি।
এইটা কোথাকার মাল?
এটা ঝিটকার মাল,
আচ্ছা, ঝিটকা মাল 42 টাকা। আর এই মালটা?
এটাও ঝিটকার।
এটাও ঝিটকার মাল 42 টাকা বিক্রি করছেন।
না, এটা 42 টাকা না, এটা একটু বেশি।
কত বিক্রি করছেন?
এটা 45 টাকা চাইতেছি, 44 টাকা বেচারা ব্যস্ত হয় না,
তাই না হলে মানুষ খাবে না,
খাইতেছে না।
খাচ্ছে আরো কম চায়।
হ্যাঁ,
কৃষকের পোষাচ্ছে নাকি মালে দামে পেঁয়াজে?
কৃষকের এই বাজার থাকলে কৃষকের বাঁচে। আর কৃষক তো মনে করেন 70 টাকা বাজলো এই সময়, যদি সত্যি বলতে এই সময় লস হয়,
বলবেন কি আর কিচ্ছু বলার নাই,
আর তার কিছু বলার নাই আসলে। এটা আর কৃষকের এর থেকে কমে বেচলে লস হইব, কিন্তু এটা বেচলে লস হয় না।
এটাই হলো বাস্তবতা।
কারণ আমি একজন কৃষকের ছেলে, আমি হিসাব বুঝি, সবার বুঝাইতে আমার বুঝাইতে না, আমার মাদার বাড়ি আমার পেঁয়াজ লাগাইতে লাগাইতে বড় হয়েছি। আর কৃষকের মনে করেন 100 টাকা সময় বেচে, সেই সময় 20 টাকা লস হয়। আর এখন তো বেশি না কি ভাই, এটা সত্য কথা।
হ্যাঁ,
যদি 1600 টাকা নিচে আসে বাজার, তাহলে কৃষকের লস হইব।
লস হবে।
যদি 1400 টাকা বাজার আসে, কিন্তু এই বাজারে কৃষক পোষায়।
একটু ঠিকানা বলেন,
শরীয়তপুর বাণিজ্যালয়, মিরপুর 11 নম্বর, 01990033263।
কৃষক ব্যাপারী দিতে পারবে।
হ্যাঁ।
খুচরা বিক্রেতার যথেষ্ট সমাগম, তারা কেমন দরে কিনতে চায় জানবো। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। জি জি,
কি কেমন মনে হচ্ছে কালকের চাইতে?
কালকের চাইতে একটু বাড়তি, একটু বাড়তি, 2 টাকা 3 টাকা বাড়তি।
কই বাড়তি?
এই যে আলু আগে ছিল 22 টাকা, আজকে 25 টাকা 26 টাকা।
22 টাকা আজকেও তো আছে মাল, 22 টাকার মাল 22 টাকা,
22 টাকার মাল 22 টাকাই, ওটা তো বাসি মাল, বাসি মাল, ছোট ছোট মাল 25 26।
বাসি মাল ছোট, ভালো মাল 24 25, 25 26। আচ্ছা, আর পেঁয়াজের বাজার কেমন মনে হচ্ছে?
পেঁয়াজের বাজার 40 41 42 এরকম চল।
48 42,
41 42 40, ভালোটা 45।
41 42 40, 45 টাকা আছে ভালোটা।
হ্যাঁ, সবচেয়ে ভালো হলো 45।
এই যে বাজার, কৃষকের কি পড়তা হচ্ছে
কৃষকের তো পড়তা হচ্ছে না এখন,
পেঁয়াজে না আলুতে?
আলুতে তো পড়তা হচ্ছে না, পেঁয়াজে তো মোটামুটি পড়তা হচ্ছে।
কিভাবে হয়? পেঁয়াজে খরচ বেশি জানেন তো,
খরচ
ফলনও ভালো।
ফসল তো বেশি হয়।
কেমন হচ্ছে আজকে রসুন আদার বাজার কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। রসুনের দাম হচ্ছে আপনার 200, এটা 212 টাকা, ওটা 215 টাকা হোয়াইটটা,
212 টাকা, 212, এটা অফ হোয়াইট।
জি অফ হোয়াইট,
আর ওই ভিতরটা
হোয়াইট 215 টাকা।
215 টাকা বিক্রি হচ্ছে।
জি দেশি রসুন অল্প আছে, ওই ভিতরে বস্তা আছে, ওটার দাম হচ্ছে 222 টাকা।
আর দেশি মাল কোথায় কত বিক্রি হচ্ছে? ভিতরে আছে, কত বিক্রি হচ্ছে? 222 টাকা।
জি
আর এই যে কেরালাদের খবর কি?
কেরা দাম হচ্ছে খুচরা নিলে আপনার হচ্ছে 100 টাকা আর বস্তা 90 টাকা, আর 8 লট আছে নিয়ম লট 80 টাকা।
খুচরা 100 টাকা, 80 টাকা, তিন কোয়ালিটি মাল আছে।
জি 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 চায়নাটা বর্তমানে নাই, দাম হচ্ছে আপনার 190 88 এরকম, প্রায় 200 টাকা।
আর চায়না আদা যাচ্ছে কেমন? 200 টাকা আছে, প্রায় 200 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ঠিকানা?
ঠিক আছে, নাম্বারটা বলতেছি 01642397125।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।